আগের দিন রাত্রেবেলায় ঘুমানোর সময় চিন্তা করে করা হয়, সবাই চিন্তা করি সকালে উঠে কোথা থেকে কাজটা শুরু করব। এই যে একটা রুটিন, তাহলে ওই রুটিন মধ্যে সকালে বের করার পর যে খাবারটা দিতে হবে, কি খাবার দিলে ভালো হয়, সেটা তো আপনাদের বিভিন্ন ট্রেনিং এর মাধ্যমে কি জানানো হয়েছে, পরামর্শের মাধ্যমে জানানো হয়, ছাগলের কিভাবে কি করতে হবে এটা কি জানানো হয়? অবশ্যই কিন্তু এটা ট্রেনিং আছে, এবং যখন ছাগল দিছে অবশ্যই আপনাকে এটা বোঝাই দিছে আপনি এইভাবে ছাগল পালন করবেন। আচ্ছা, তাহলে আপনি রুটিনটা যদি মেনটেন না করতে পারেন তাহলে কিন্তু আপনার ছাগল সুস্থ থাকবে না, থাকবে থাকবে না। তাহলে কি করতে হবে, আপনার এই আগের দিন রাত্রেই পরিকল্পনা করতে হবে বা বিকেলেই পরিকল্পনা করতে হবে যে আমি আগামীকাল সকালে ছাগলকে কি খাওয়াবো, অথবা ছাগল ছাগল সুস্থ আছে কিনা, ঠিক আছে, এই ধরনের যে বিষয়গুলো আছে এগুলা নিয়মিত নিজেরা দেখতে হবে, পরীক্ষা করতে হবে। আচ্ছা, আরেকটা বিষয় হলো খাবারের যে বিষয়গুলো, এগুলো একটা মেনু তৈরি করতে হবে, কয় বেলা কোনটা খাবার দিলে সুবিধা হবে। প্রত্যেকটা জিনিসেরই ট্রেনিং দেওয়ানো আছে, করানো আছে। আপনারা যদি ভুলে যান তাহলে আরেকজন কাছ থেকে শুনে নেবেন। এখানে যে ভাই বলতেছিল না যে ছাগল কিভাবে পালেন, আপনারা একটু বলেন, কেন জানেন? আপনি যে কিভাবে ছাগল পালতেছেন আপনি যদি বর্ণনাটা দেন, ওই যে ওই কাকি যে বললো, এই বর্ণনাটা যদি আপনি সঠিকভাবে দেন বা আপনি কি করতেছেন, তাহলে এখানে যতজন আছি আমি সহ সবাই কিন্তু বিষয়টা শুনলাম, শোনার পর নেগেটিভ কোনটা, মানে ভালো কোনটা আর খারাপ কোনটা, এই বিষয়গুলো কিন্তু আমরা বুঝে যাব, ঠিক কিনা? তো এইভাবে আপনারা পরামর্শ করে আর কি এই কাজগুলো করবেন। তো আসলে এই বিষয়ে আর কথা বলবো না, যে বড় ভাই রয়েছে বড় ভাই আরো কথা বলবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।